Hello madam. মা aarshi স্কুলে যায় আর মাও এখানে সকালবেলা উঠে বসে থাকে। এই দেখ, দেখো সকালবেলা আবার হাসছে, দেখো কি দুষ্টু বুদ্ধি। সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। aarshi সকালবেলা উঠে রেডি করিয়ে দিয়েছি। ওই যে ডিঙ্কা চলে গেছে নিচে, চল আমরাও যাই। ওই দেখ দেয়ালের পেছনে লুকিয়ে নাকি ওর বাবার সাথে কথা বলছে, না লুকিয়ে আছে দেয়ালের পেছনে দেখ। বাচ্চা কাচ্চাদের এইসব কাণ্ডগুলো দেখতেই এখন বেশি ভালো লাগে বলো। আর নিচের থেকে ওর বাবা ওই পাশে গেছে আর ওইখান থেকে পেছন থেকে লুকিয়ে রয়েছে। চলো aarshi এখন নিচে দিয়ে আসি, মানে ফুলকারে উঠিয়ে দিয়ে আসি, তারপর কথা হবে।
Bye bye bye.
বল,
Good morning সবাইকে, আমি যাচ্ছি আজকে স্কুলে।
চলে এসছে ফুলকার।
এখনো আসেনি।
বেনুনিটা তো ইসে মাসির মতো আছে, রাধা মাসি।
হ্যাঁ চলো এবার আমরা ক্লাবের ভিতরে যাই।
একটা সিরিয়াল ছিল না বাকি থাকতো, সেই রকম হয়ে গেছে বেনুনিটা।
কাম কাম ক্লাবের ভেতরে চলো।
ক্লাবের ভেতরে কেন দুষ্টুমিটা জমছে না তাহলে বলো?
আরে চলো না, আরে চলো চলো না, চলো না,
কেন আমি না গেলে হবে না? এই দেখো এখন এখানে হাত টানাটানি চলছে।
চলো।
চলো চলো চলো, দাঁড়াও দাঁড়াও, গেট লাগিয়ে দিই।
এই সাইডটা।
ওটা দেখে দৌড়ে দৌড়ে এলো ডিঙ্কা হাইডেন্স,
হ্যাঁ আমি ওটা ভূতের ভয় দেখিয়েছি বাবাকে।
তাই তো?
ওটা লুকোচুরি গেছে, ওটা লুকোচুরি।
তো স্কুল যেতে ভাল লাগে তো? aarshi কি করে ফুলকারে?
হ্যাঁ আর পুরো খেলাচ্ছে,
aarshi ফুলকার, aarshi ফুলকারে কি করে?
উনকে বক বক করতেই হবে।
বকবক করতেই থাকে না?
ও মা, আমি।
আজকে aarshi স্কুলে উঠিয়ে দেওয়ার পরে বরমশাই ফোন করেছেন। এখন যদিও যে কদিন ধরে পরীক্ষা চলছে, রোজই প্রায় সকাল সকালই, মানে যেই সময় অ্যালার্মটা বাজার সময় হয় সেই সময়টাই ফোন করে। আর আজকেও ফোন করেছিল, ধরতে পারিনি। আর বেশ অনেকক্ষণ পরে aarshi যখন উঠিয়ে দিয়েছি, আবার এসে ঘুমিয়ে পড়েছে, তো ফোনটা ধরা হয়নি। আর সকাল সকাল হয়ে গেল বরমশাইয়ের সাথে ঝগড়া। মাঝে মাঝে ঝগড়া হলে মুডটা একটু ফ্রেশই হয়, তাই না বলো? যত দোষ নন্দ ঘোষ, আমি তো কিছু করিনি।
যাই হোক, তারপরে ঝগড়া করে তারপরে সবকিছু মিটমাটও হয়ে গেছে তখন যখন তখনই। তারপর এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে বসেছি। রোজ উঠে ভাবি যে কি রান্না করব, কি রান্না করব, কি রান্না করব, এই একটাই ভাবনা চিন্তা। যাই হোক, ফ্রিজে ছিল হচ্ছে কাচকি গুঁড়ো, সেটা আমি অনেক দিন ধরে ভাবছি রান্না করব রান্না করব, কিন্তু শীতের সকালে শিম দিয়ে কাচকি মাছ খেতে কিন্তু আলাদাই একটা টেস্ট, শিম দিয়ে আর আলু দিয়ে। কিন্তু এখন যেহেতু শিমটা নেই বা আমার ঘরে নেই, জানি না পাওয়া যায় কিনা, তাই ঘরে যেই সবজি ছিল তা দিয়েই আজকে কাচকি গুঁড়োটাকে রান্না করেছি একদম জম্পেশ করে। এটার মধ্যে দেওয়া হয়েছে কাঁচা তেল, পেঁয়াজ, ডাঁটা আর হচ্ছে ঝিঙে আর একটুখানি আলু, মানে অল্প অল্প সবজি দিয়েই করেছি। সব কিছু দিয়ে একবারে মেখে এখানে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি আর কালো জিরে দিয়ে দিয়েছি। তো কালো জিরে ফোড়ন দিয়ে মাছটাকে ভালোভাবে এখন আমি ওখানে একটু কাঁচা জেল তেল যেহেতু আগে দিয়ে দিয়েছিলাম, তাই ওইটাকে একটু ভালোভাবে মেখে নেওয়ার দরকার ছিল আগে, মাছটা দেওয়ার আগে। কিন্তু মাছটা যেহেতু দিয়ে দিয়েছি তাই সবজিটাকে হালকা হালকা আলতো আলতো ভাবে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে এটা একদম গরম তেল, ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে হালকা আঁচে করে বসিয়ে তারপর হচ্ছে রান্না করেছি মাছ। আর জানো তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করব করব করে আর কিছুতেই করা হচ্ছে না, সেটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটা Tora পাল থার্টিন নামে রয়েছে। তো সেইটা বেশ কিছুদিন ধরে নয়, প্রায় বেশ মাস দুই ধরে সেই one eighty five K followers হয়ে রয়েছে, মানে এক লাখ পঁচাশি হাজার ফলোয়ার্স হয়ে রয়েছে। সেটা কিছুতেও বাড়ছেও না কমছেও না, না ওয়ান এইটি ফাইভ না ওয়ান এইটটি সেভেন, তো বাড়ছেও না কমছেও না। আমার মনে হচ্ছে অ্যাকাউন্টটা প্রায় ফ্রিজ হতে হয়ে গেছে অলরেডি, কারণ সেটাকে আমি অনেক ট্রাই করেছি। আর ফ্ল্যাগ ফর ফলোয়ার্স যেটা দেখাচ্ছে সেটা সেভেন্টিন কে ফলোয়ার্স আমার ফ্ল্যাগ ফলোয়ার দেখাচ্ছে। যাই হোক, জানি না অ্যাট লাস্ট আমার ওই ফলোয়ার্সগুলো মানে সব ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাই মনে হয় যে যাবে যাবে করছে আর কি। কি আর বলবো, দুঃখের কথা। আমরা এই ছোট্ট ছোট্ট চ্যানেলগুলো জানো তো অনেক কষ্ট করে, আমার এই চ্যানেলটা প্রায় চার বছর হতে চলেছে, মানে ইনস্টাগ্রামের যে প্রোফাইলটা, আর এইটাও প্রায় তিন বছর সাড়ে তিন বছরের উপরে হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেল। আর ফেসবুক বেশি দিন হয়নি, মাস এক বছরের মতো হবে মেবি। তো সেটাতেও কিছু কিছু প্রবলেম হয়েছিল, তারপর সবকিছু মিটমাট মানে ঠিকঠাক করে তারপর এখন ইউটিউব ফেসবুক দুটোই এখন মনিটাইজ আছে, কিন্তু ফেসবুকের চ্যানেলটাও মানে ঠিকঠাক কাজ করছে না আমার মনে হয়, কারণ সেটাতেও কিছু কিছু প্রবলেম আমার দেখা দিয়েছে।
কালকে দেওর আসবে, তো কালকে ওকে আনতে যাওয়ার রয়েছে। তারপরে aarshi-র এক্সামের প্রিপারেশন রয়েছে। এক্সাম এক্সাম করে করে সব জায়গায় যাওয়া, ঘোরা, খাওয়া দাওয়া অলমোস্ট সব কিছু বন্ধ হয়ে গেছে। aarshi যখন একটু ছোট ছিল তখন আমার এক দিদি বলতো, মানে আমার বড় পিসির মেয়ে বলতো, আরে আরে ছোট থাকতেই ঘুরে নে, বড় হলে আর ঘুরতে পারবি না। এখন মানে সত্যি কথাটা মনে পড়ে, বড় বলতে এখন ক্লাস ওয়ান, তাতেই আমার এই অবস্থা, আর আরেকটু যখন বড় ক্লাস হবে তখন যে কি হাল হবে সেটা আমিই কল্পনা করতে পারছি। যাদের বাচ্চা আছে রিলেটেড আমার মতো, তারা বুঝতে পারবে যে আমার সাথে কতটা রিলেটেড। ঘোরা, খাওয়া দাওয়া সব অলমোস্ট পরীক্ষা, ওর পরীক্ষা, কিন্তু খাওয়া দাওয়া পড়াশোনার চক্করে সব বন্ধ, সব কোথাও যাওয়া। আগে সপ্তাহে সপ্তাহে আগরপাড়া চলে যেতাম, মায়ের বাড়ি চলে যেতাম, কিন্তু এখন অলমোস্ট সব কাজ সব জায়গায় যাওয়া বন্ধ হয়ে গেছে। যাই হোক, এখন বাজে হচ্ছে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। এখন আমার রান্না হয়ে গেছে, aarshi চলে আসবে আধ ঘন্টা পরে, আধ ঘন্টা না পনেরো মিনিট কুড়ি মিনিট পরে চলে আসবে। আজকে রান্না করেছে হচ্ছে গুঁড়ো মাছ আর হচ্ছে পুঁই শাকের তরকারি। বৃষ্টি দেখো বাইরে, বৃষ্টি কাকে বলে।
কদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি জামা কাপড় কিছুতেই শুকাতে পারছি না। মানে প্রায় দুই তিন ওয়াশিং মেশিন জামা কাপড় আমার জমে গেছে, ধোবো ধোবো করে আর ধোয়াও হচ্ছে না, আর শোকানো তো দূরেই থাক। aarshi-র স্কুল ড্রেসগুলো তিনটে চারটে স্কুল ড্রেস প্রায় আমি আধোয়া অবস্থায় এক এক দিন এক একটা করে পরে পাঠাচ্ছি, আর সেটা সেই রকমভাবেই রেখে দিতে হচ্ছে, কারণ সেটাকে আর ধুয়ে আর শুকানোর মতো অবস্থায় মানে পরিস্থিতিতে নেই। আর aarshi-র ছোটবেলা থেকেই আমি ঘরে মানে ঘরের ভেতরে ভেজা জামা কাপড় শুকাই না, কারণ এতে বাচ্চাদের ঠান্ডা লাগার ধাঁচটা বেড়ে যায়। সেই কারণে ছোটবেলা থেকেই আমি ঘরের ভেতরে জামা কাপড় খুব কমই শুকাই। aarshi-র আজকে হচ্ছে সুইমিং ক্লাস ছিল বিকেলের দিকে, তো বৃষ্টি হালকা হালকা পড়ছিল, তবে আমরা যখন ওইখানে গিয়েছি তখন বৃষ্টিটা একদমই বন্ধ হয়ে গিয়েছিল। তবে অনেকদিন ধরেই যেহেতু ঠান্ডাটা লেগেছে, সর্দিটা কিছুতেই কমছে না, একবার যাব কি যাব না ভাবতে ভাবতে অ্যাট লাস্ট ভাবলাম অনেক দিন ছুটি হয়ে গেছে, আর এই জলটাতে ঠান্ডা লাগার মানে চান্স থাকে না, কিন্তু বৃষ্টির জল যেহেতু পড়েছে, মাঝে মাঝে কিছুদিন বন্ধ ছিল aarshi-র সুইমিং ক্লাসটা, মানে aarshi যেতে পারেনি তখন, তো সেই কারণে aarshi-র আবার যখন মানে হঠাৎ করে সুইমিং ক্লাসটায় জয়েন করেছে তখন কিন্তু মাঝখানে ওর খুবই ঠান্ডা লেগেছিল। তোমরা যারা আমার রোজ ব্লগ দেখো তারা হয়তোবা খেয়াল করে থাকবে।
আর aarshi দেখো ডিগবাজি খেয়েই যাচ্ছে, ডিগবাজি খেয়ে ওই দেখো গুঁতো খেয়ে গেল। <laughs> এই করে হচ্ছে সুইমিং ক্লাসে গিয়ে। তাহলে চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কে কোথা থেকে ব্লগ দেখছো একদমই কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।